আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এ ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 18 নভেম্বর 2025 মঙ্গলবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের আমরা একটি পূর্ণাঙ্গ এবং লং ভিডিও আকারে সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের আমরা সাজেশন তোমাদের সামনে আমরা হাজির করব। তো আমরা শুরু করছি প্রথম থেকে। অবশ্যই অবশ্যই আমরা লং ভিডিও আকারে তোমাদের প্রত্যেকটি সাজেশন আমরা তোমাদের সামনে শেয়ার করব। তো আমরা শুরু করছি প্রথম থেকেই। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে 25-26। এখানে আমাদের 26 লেখার মূল কারণ হচ্ছে এ বছরই কিন্তু ডিগ্রি প্রথম বর্ষেরও পরীক্ষা হয়ে গেছে, এই কারণে আমরা এখানে 26 লিখেছি। এটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে আমরা যে সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ তোমরা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। এখানে ক বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে এখান থেকে তোমরা 6 থেকে 7টি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। একেবারে যে হুবহু 10টি প্রশ্ন কমন পাবে এমন কোনো কথা না, কারণ দু একটা প্রশ্ন মিস অবশ্যই হতে পারে। তো অবশ্যই এখান থেকে তোমরা 6 থেকে 7টি কিংবা 8টি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আর এখানে যে প্রশ্নগুলো ধরা হচ্ছে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমরা চাচ্ছি তোমাদের অবশ্যই একটি ভালো প্রিপারেশন নেওয়ার জন্য সাজেশনটি তোমরা পুরো ফলো করবে, আর আমরা এই সাজেশনটি তোমাদেরকে আমরা লং ভিডিও আকারে শেয়ার করছি। তো আমরা শুরু করছি প্রথম থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। 1 নম্বর, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? তাজিং ডট, অপর নাম হচ্ছে বিজয়। এরপরে তোমাদেরকে আমরা একটা ড্র করে দেখিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হবে আরো। আচ্ছা, এরপরে 1 নাম্বার গেল। এরপরে 2 নাম্বার, যে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এটি তোমরা অবশ্যই জানো, ঐতরেয় অরণ্যক নামে একটি গ্রন্থ আছে, যে গ্রন্থতে কিন্তু বাংলা নামের অর্থাৎ বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। এরপরে বাংলার জনপদগুলো নাম লেখো। বাংলার জনপদগুলো বেশ কয়েকটি জনপদ আছে, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। সবগুলো না, যদি প্রশ্নগুলো পরীক্ষা আসে সবগুলো না লিখলে হয় 2 থেকে 3টে কিংবা 4টি লেখার চেষ্টা করবে। আর খুবই সহজ, একবার পড়লে অবশ্যই মনে থাকবে। এরপরে 4 নাম্বার, যে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মেঘনা। এরপরে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। এরপরে বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে, এটি বলেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। আচ্ছা, এরপরে 7 নাম্বার, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা চলে গেছে? কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। এরপরে 8 নাম্বার, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? এটা হবে 1940 সালে 23শে মার্চ। এরপর 9 নাম্বার, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল? শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপরে 10 নাম্বার, দ্বিজাতি তথ্যের প্রবক্তাকে? মোহাম্মদ আলী জিন্নাহ। এরপরে 11 নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কবে? 1911 সালে। এবং বঙ্গভঙ্গ হয় কবে? 1905 সালে। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Frederick Chalmers Bourne. এরপরে তো 12 13 গেল। 14 নম্বর, পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? 1956 সালে। 15 নম্বর, কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেয়? এটা হবে ধীরেন্দ্রনাথ দত্ত। এরপরে 16 নম্বর, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। এটি চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। এরপর 17 নম্বর, 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি দফা ঘোষণা করে? 21টি দফা ঘোষণা করে। এরপর 18 নম্বর, 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। এরপরে 19 নম্বর, আওয়ামী মুসলিম লীগ কবে গঠিত হয়? এবং 1949 সালের 23শে জুন। এরপরে আওয়ামী মুসলিম লীগের সভাপতি কে ছিল? পূর্ব বাংলার নাম, এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, তোমরা অবশ্যই বিষয়টি একটু দেখে নেবে এর উত্তরটি। আচ্ছা, এরপরে 21 নম্বর, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির গীতিকারকে? আব্দুল গাফফার চৌধুরী। 23 নম্বর, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1948 সালের 2 মার্চ। 24 নম্বর, পাকিস্তানের সংবিধানে কখন বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়? 1956 সালে, সরি 1965 সালে। এরপরে 25 নম্বর, ভাষা আন্দোলনে দুজন শহীদের নাম লেখো, রফিক ও শফিক। এরপরে 26 নম্বর, পাকিস্তানের মৌলিক গণতন্ত্রকে চালু করেন? 1959 সালের আইয়ুব খান চালু করেন। 27 নম্বর, কখন মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয়? 1959 সালে 27 অক্টোবর। এরপরে কিছু পূর্ণরূপ দেওয়া আছে, অবশ্যই পূর্ণরূপ কিন্তু তোমাদের পরীক্ষা 1 থেকে 2টি আসবে, অবশ্যই একটু ফলো করে যাবে এগুলো। এরপর 32 নম্বর, 6 দফা কর্মসূচিতে কত সালে কে উত্থাপন করে? 1969 সালের বঙ্গবন্ধু উত্থাপন করেন। এরপরে আগরতলা মামলার কতজন আসামি করা হয়? 35 জনকে। ঐতিহাসিক 6 দফা কবে গঠিত বা ঘোষিত হয়েছিল? 1966 সালে 5 ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়েছিল। এরপরে 35 নম্বর, কোন কর্মসূচিতে বাঙালির ম্যাগনাকাটা বলা হয়? 6 দফা কর্মসূচিকে বাঙালির ম্যাগনাকাটা বলা হয়। এরপর 36 নম্বর, কে কখন কোথায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেয়? তোফায়েল আহমেদ 23শে ফেব্রুয়ারি 1969 সালে ঢাকা রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। এরপরে 37 নম্বর, 69 গণ অভ্যুত্থানে কারা নিহত হয়? নিহত হয় ডক্টর শামসুজ্জোহা শহীদ এবং আসাদ। এরপরে 38 নম্বর, 1970 সালের নির্বাচনে কোন দেশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? আওয়ামী লীগ। কোন দেশ, সরি এখানে হবে কোন দল, এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে টাইপিংয়ে, তোমরা অবশ্যই বুঝে নেবে বিষয়গুলো। এরপরে 39 নম্বর, 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কতটি আসন লাভ করে? 1967টি আসন লাভ করে।
7ই মার্চ বিখ্যাত কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের জন্য। এরপরে 41 নম্বর যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে কি ঘোষণা করে? এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। এরপরে 42 নম্বর, বঙ্গবন্ধু পশ্চিম পাকিস্তানের কোন কারাগারে আটক করা হয়েছিল? মিয়াওয়ালি কারাগারে। এরপর অপারেশন সার্চলাইট কি? অপারেশন সার্চলাইট হলো 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তান বাহিনী কর্তৃক পরিচালিত এক সশস্ত্র অভিযান। এই অভিযানের মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করতে চেয়েছিল। এই অভিযানের ফলে বাঙালির উপর নির্যাতন ও গণহত্যা করা হয়েছিল। 44 নম্বর, মুজিবনগর সরকার কখন ঢাকায় প্রবর্তন করেন? 1972 সালে 22শে ডিসেম্বর। এরপরে কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? এটা হবে 25শে মার্চ। 25শে মার্চের সাংকেতিক নাম কি? Operation searchlight. এরপরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি এবং 64টি সাব সেক্টরে ভাগ করা হয়েছিল। এরপরে 48 নম্বর, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টর অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। 49 নম্বর, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিল? তাজউদ্দিন আহমেদ। এরপরে মুজিবনগর সরকার কোথায় শপথ গ্রহণ করে? মুজিবনগর সরকার 1971 সালে 17ই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার বর্তমান মুজিবনগর উপজেলা গ্রামের আমবাগানে শপথ গ্রহণ করেছিল। মুজিবনগর সরকার কখন গঠিত হয়েছিল? 1971 সালে 10 এপ্রিল। এরপরে 52 নম্বর, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? সেনেগাল। এরপরে 54 নম্বর, ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 1971 সালে 6 ডিসেম্বর। এবং 1971 সালের অস্থায়ী সরকার রাষ্ট্রপতি কে ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাকশাল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, এটা পূর্ণরূপ। এরপরে বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করে? 10 জানুয়ারি 1972। বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? 15ই আগস্ট 1975। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার আগামী 18 নম্বর থেকে শুরু হবে। তো এই 58টি প্রশ্ন ক বিভাগের জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারলে হয়তো হুবাহুব 10টা প্রশ্ন কমন পাওয়া যাবে না, কিন্তু 6 থেকে 7টা কিংবা 8টা প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই বিষয়গুলো একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবে, যেহেতু এবারে পরীক্ষা হয়তো একটু কঠিন হতে পারে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা পরিচালনা করছেন তারা অবশ্যই চাচ্ছেন যে প্রত্যেকটি ছাত্র যেন ভালোভাবে পড়াশোনা করে তার পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। তো অবশ্যই তোমরা একটু এই বিষয়গুলো ফলো করবে। তো আমরা তোমাদেরকে প্রথমে বলছিলাম যে আমরা তোমাদের জন্য প্রত্যেকটি ভিডিও নিয়ে আসবো লং ভিডিও আকারে। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আশা করি তোমরা এই পর্যন্ত দেখেছো। আমরা চলে যাচ্ছি খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের দেখার জন্য। আমরা এখানে টোটাল হচ্ছে যে 17টি প্রশ্ন রয়েছে খ বিভাগের জন্য। এর মধ্যে 10টি অধ্যায় থেকে 17টি প্রশ্ন খুব একটা বেশি নয়, তোমরা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। 1 নম্বর, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো। যেহেতু খ বিভাগের প্রশ্নগুলো অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন বলি যেগুলো খ বিভাগের, সেখানে তোমাদের পরীক্ষায় কিন্তু টোটালি হচ্ছে 8টা থাকবে। এই 8টার মধ্যে থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য মার্ক থাকবে হচ্ছে 4, অর্থাৎ 4 5 20, 20 মার্ক হবে খ বিভাগের জন্য। অবশ্যই ভালোভাবে লিখতে হবে, কমপক্ষে 1 থেকে 1.5 পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। যদি বেশি লেখো তাহলে তোমাদের উপকার হবে, তবে সময়ের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের। সম্ভবত তোমাদের 3 ঘন্টা 30 মিনিট পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি। আর যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই 30 মিনিট করে বেশি সময় পাবে। এই বিষয়ে কিন্তু নোটিশ হয়তো দু একদিনের মধ্যে প্রকাশ করবে। তো 2 নাম্বার, 1 নাম্বার তো আমরা দেখলাম যে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো, এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে আমরা প্রথম অধ্যায় থেকে মাত্র 3টি প্রশ্ন দিয়েছি। এই 3টি প্রশ্নের মধ্যে অবশ্যই এই 3টি প্রশ্ন একটু দেখে যাবে, বেশি পড়ার প্রয়োজন নেই, যেহেতু সামনে পরীক্ষা তোমাদেরকে অবশ্যই রিভাইজ করতে হবে। আর অবশ্যই প্রশ্নগুলো একবার করে দেখলেই হবে, খুব একটি কঠিন তেমন তা না, কিন্তু তোমরা অবশ্যই যদি পড়ো তাহলে অবশ্যই ভালোভাবে মনে রাখতে পারবে। 2 নম্বর, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, এরা প্রথম অধ্যায়ের। এরপরে 3 নম্বর, বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। এই হলো প্রথম অধ্যায়ের 3টি প্রশ্ন। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় চলে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ের মাত্র 2টি প্রশ্ন। 4 নম্বর, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল এবং বসু সেরা ও অর্ধেক চুক্তি কি। এরপরে চতুর্থ অধ্যায় আমরা তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন ধরে নিই। চতুর্থ অধ্যায় মাত্র 2টি প্রশ্ন দিয়েছি, অর্থাৎ আমরা তোমাদের বলি কিন্তু আমরা প্রত্যেকটি ভিডিওতে আমাদের সাজেশন থেকে প্রত্যেক অধ্যায় থেকে 1 থেকে 2টি প্রশ্নই থাকবে, এর মধ্যে থেকে পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো এরপরে যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো এবং ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। 5 নাম্বার অধ্যায়ের কিন্তু আমরা দিয়েছি মাত্র হচ্ছে যে একটি প্রশ্ন, মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো। ষষ্ঠ অধ্যায় থেকে আমরা দিয়েছি 3টি প্রশ্ন, যেমন আগরতলা মামলার কারণ কি ছিল এবং 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, এবং আরেকটা প্রশ্ন যে আগরতলা মামলা কি ছিল, এর কারণ কি ছিল এবং কি ছিল, বিষয়গুলো কিন্তু সামঞ্জস্যপূর্ণ, একবার করে পড়লেই হবে। তো এই গেল 11টি প্রশ্ন। এরপর আমরা সপ্তম অধ্যায় থেকে মাত্র প্রশ্ন দিয়েছি 2টা প্রশ্ন। এর মধ্যে 1969 সালে গণঅভ্যুত্থানের লক্ষ্য কী ছিল এবং 1969 সালে গণঅভ্যুত্থানের গুরুত্ব সম্পর্কে লেখো। আমরা 8 নম্বরে দিয়েছি মাত্র একটি প্রশ্ন, যেমন 1970 সালে নির্বাচনের ফলাফল লেখো। এরপর 15 নম্বর, অর্থাৎ 14, 13, 14 হয়ে গেল। 15 নম্বর যে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের উপর একটি টিকা লেখো এবং নবম অধ্যায় আমরা 2টি প্রশ্ন দিচ্ছি, অপারেশন সার্চলাইটের উপর টিকা লেখো। এবং 17 নাম্বার প্রশ্ন দিয়েছি হচ্ছে দশম অধ্যায় থেকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে লেখো। তো এই হলো খ বিভাগের 17টি প্রশ্ন, অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। এরপর আমরা চলে যাব রচনামূলক, 8টি থাকবে, লিখতে হবে তোমাদের 5টি, প্রত্যেক প্রশ্নের মার্ক হবে হচ্ছে 10, অর্থাৎ 5 10-এ 50, আর হচ্ছে খ বিভাগের থাকবে 20 মার্ক, এই হলো 50 আর 20 70, এবং ক বিভাগের থাকবে হচ্ছে 10 মার্ক, এই হলো 80 মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই গ বিভাগের প্রশ্নগুলো যেহেতু 10 মার্কের প্রশ্ন, তাই তোমাদেরকে অবশ্যই একটু বেশি লেখার চেষ্টা করবে। তো প্রথমেই তোমাদেরকে বলবো, অনেক শিক্ষার্থী কিন্তু দেখা যায় প্রথমেই তারা ক বিভাগের প্রশ্নগুলো শুরু করে। তোমাদের আমরা বলবো যে ক বিভাগের প্রশ্ন প্রথমে শুরু না করে তোমরা অবশ্যই প্রথমে খ বিভাগ এবং গ বিভাগ লেখার চেষ্টা করবে। তবে তোমাদের বলবো তোমরা যদি চাও অবশ্যই গ বিভাগটা লেখার চেষ্টা করবে, কারণ গ বিভাগের প্রশ্ন বড় বড় প্রশ্ন, কারণ 10 মার্কের প্রশ্ন তোমাদেরকে অবশ্যই 5টা প্রশ্ন তো কমপ্লিট করতে হবে। গ বিভাগের প্রশ্ন কোনোভাবে থুয়ে আসা যাবে না, অর্থাৎ দেখে গেল সময়ের অভাবে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন কিন্তু রেখে আসা যাবে না। ক বিভাগের প্রশ্ন যদি দু একটা মিসও হয়ে যায় তার সমস্যা হবে না, তোমরা শেষ সময় কিন্তু লিখতে পারবে। অর্থাৎ 2-1 মিনিটের মধ্যে কিন্তু ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু লেখা যায়, কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন কিন্তু 2-1 মিনিটের মধ্যে লেখা সম্ভব হয় না। তো তোমাদের অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে যে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন কোনোভাবে থুয়ে আসা যাবে না, অর্থাৎ সময়ের অভাবে কোনো প্রশ্ন যেন তোমাদের শর্ট না থাকে, সমস্তভাবে লেখার চেষ্টা করবে। তো আমরা শুরু করছি গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি। আমরা টোটাল এখানে ধরেছি হচ্ছে 17টি প্রশ্ন, এর মধ্যে প্রথম অধ্যায় থেকে ধরেছি দুটি প্রশ্ন, যেমন বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো এবং বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে ধরেছি দুটি প্রশ্ন, যে 1947 সালে ভারত বিভক্তের পটভূমি আলোচনা করো এবং লাহোর প্রস্তাব কি এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে ধরেছি দুটি প্রশ্ন, যেমন পূর্ব ও পশ্চিম পাকিস্তানদের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো এবং পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক এবং রাজনৈতিক বৈষম্যের উদাহরণ দাও। চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন ধরেছি, যে 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো এবং 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে ধরেছি আমরা একটি প্রশ্ন, যে 1962 সালে ছাত্র আন্দোলন সম্বন্ধে যা জানো তাই লেখো। এরপরে ষষ্ঠ অধ্যায় থেকে ধরেছি দুটি প্রশ্ন, যে আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো এবং 1966 সালে 6 দফা কর্মসূচি ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন, যে ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা বর্ণনা করো। অষ্টম অধ্যায় থেকে দুটি প্রশ্ন, যে 1970 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো এবং 1971 সালের মার্চের অসহযোগ আন্দোলন বর্ণনা করো। নবম অধ্যায় থেকে দুটি প্রশ্ন, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো এবং বঙ্গবন্ধু 7 মার্চের ঐতিহাসিক ভাষণের গুরুত্ব আলোচনা করো বা মূল্যায়ন করো। এরপরে আমরা ধরেছি দশম অধ্যায় থেকে একটি প্রশ্ন, যে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক গৃহীত পদক্ষেপ সমূহ আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো এই ছিল খ বিভাগের 17টি প্রশ্ন। আমরা এর আগে এভাবে কোনো ভিডিও আপলোড করিনি, তোমাদের সুবিধার্থে আমরা তোমাদের প্রত্যেকটি ভিডিও লং ভিডিও আকারে আপলোড করব। যেহেতু পরীক্ষা আর বেশি দিন সময় নেই, মাত্র আর হাতে একদিন সময় পর 18 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একটু করে দেখে যাবে। ইনশাল্লাহ আমরা আশা করছি প্রশ্ন মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে।
তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। পরবর্তী কোন সাবজেক্টের সাজেশন তোমরা পেতে চাও লং ভিডিও আকারে অবশ্যই অবশ্যই জানানোর চেষ্টা করবে। তবে একটু দুঃখের বিষয় হচ্ছে ভিডিওর পিডিএফ ফাইল আমরা কিন্তু কমেন্ট বক্সে দিতে পারছি না, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবে তোমাদের সুবিধার্থে। তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী কোন সাবজেক্টে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।